আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আলম কবিরাজের বাড়িতে ওরস মোবারক। এই যে আলম কবিরাজ সাহেব, যাকে আপনারা দেখছেন। খাসি কয়টা উঠছে ভাই? তিনটে। তিনটা খাসি। উনি আসলেও কবিরাজি করে, উনি কিন্তু পীর সাহেব না, কোনো তান্ত্রিক মান্ত্রিক না, ঠিক আছে? উনি কবিরাজ করে, কবিরাজি করে, গাছন্ত দেয়ারা কবিরাজি করেন। এই যে দেখছেন একটা খাসি, আরো দুইটা খাসি ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে। আহেন, খাসি নিয়ে আসেন, নিয়ে আসেন খাসি। আমরা আছি আলম কবিরাজের বাড়িতে, আপনাদের দেখাই। উনি কিন্তু বিভিন্ন রোগের চিকিৎসা করে গাছের দ্বারা আর কি, গাছ দ্বারা কিন্তু চিকিৎসা করে। আমাদের ইসলাম ধর্মেও এটা বিধি মোতাবেক আছে। এই গাছের দ্বারা বিভিন্ন রোগের উনি চিকিৎসা করে, বিশেষ করে যাদের বাচ্চা হয় না। এই তিনটা খাসি, তিনটা দুইটাই মনে হয় যাদের বাচ্চা হয় না দীর্ঘদিন, বাচ্চা হয়েছে, তো এই কারণে এখানে মানত ছিল। এগুলা কিন্তু জব করে খিচুড়ি করে এগুলা গ্রামের যে সাধারণ মানুষ আছে তাদেরকে খাওয়াইব। উনি কিন্তু কোনো পীর না, কোনো মুরিদ দেয় না, উনি কবিরাজি করে, গাছন্ত দ্বারা কবিরাজি করে। সেই কবিরাজির অনুষ্ঠান আপনারা দেখছেন, বিশেষ করে যাদের বাচ্চা হয় না। এনে কেউ মানত নিয়ে এসে এরকম আছে কেউ? মানত দিয়ে গেছে গা? কেরা আছে? ডাক দেন। আপনারা দেখছেন এই যে তিন খাসি কয়টা? খাসি তিনটা আপাতত আসছে, আরো আসতেছে। এটা এখন জবাই করে প্রক্রিয়া করে তারপরে কেরা? আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলবেন?
নাম জাকারিয়া।
জাকারিয়া, কি করেন আপনি?
পুলিশে জব করি।
কি কারণে আলম কবিরাজের আপনি খাসি দিলেন?
ওই যে বাচ্চার ওষুধ খাওয়াইছিলাম তো বাচ্চা হওয়ার জন্য।
বাচ্চা হয় নাই?
আচ্ছা।
পরে কবিরাজের ওষুধ খেয়ে বাচ্চা হয়েছে। কতদিন বিয়ে করছিলেন?
বিয়ে করছি 3 বছর।
3 বছর কোনোভাবে বাচ্চা হয় নাই, পরবর্তীতে কবিরাজের ওষুধ খেয়ে বাচ্চা হয়েছে। তাতে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আশাপুর, কালিয়াকৈর থানা।
কালিয়াকৈর থানা আশাপুর। এখানে আপনি এই একটা খাসি দিয়েছেন।
হ্যাঁ।
এই যেরকম দেখছেন, আরো কিন্তু আমার ভাতিজি, সেও কিন্তু পুলিশে জব করে, সুইটি, তারও বাচ্চা হয় না দীর্ঘদিন, অনেক বছর বিয়ে হয়েছে। পরবর্তীতে কিন্তু এই আলম কবিরাজের ওষুধ খাওয়ার পরে তারও বাচ্চা হয়েছে ইনশাল্লাহ। উনি কিন্তু গাছ গাছালি দ্বারা চিকিৎসা করে, এনে কোনো তান্ত্রিক মান্ত্রিক নেই, কোনো অন্য কোনো বিষয় আপনারা অন্যভাবে নেবেন না। এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বেরিচালা গ্রাম, বেরিচালা গ্রাম। আমরা আলম কবিরাজের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার এই যে বাচ্চা হয় না, এগুলো তো আপনি ওষুধের মাধ্যমে কাজ করেন?
ওষুধের মাধ্যমে, গাছন্তের মাধ্যমে।
গাছন্তের মাধ্যমে। আর কি কি চিকিৎসা করেন আপনি?
আর অনেক চিকিৎসা করি, যেমন মানে এই যে মেয়েগো বিয়ে হয় না, এটা চিকিৎসা করি, অনেক কিছু আর কি।
তার প্যারালাইসিস ট্যারালাইসিস এগুলো করেন?
হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
01733274589।
এই যে আলম কবিরাজকে দেখলেন, উনি কিন্তু খুব কাছের মানুষ আমার, যারা চিনেন তারাই চিনেন, অন্যকে চিনার দরকার নাই। কাছের মানুষ আমার, আমিও খুব ভালোভাবে জানা আছে, যেহেতু আমার বাস্তি সুইটিরও বাচ্চা হয়েছে, সুইটিও একটা খাসি দিয়েছে, কোন খাসিটা আমি জানি না। এটা প্রক্রিয়া করা হচ্ছে এখন, জবাই করা কিন্তু দেখানো যাবে না, এটা রেস্ট্রিকশন ফেসবুকের বিভিন্ন রুলস অ্যান্ড কন্ডিশনের কারণে। এই যে তিনটা খাসি আপাতত জবাই করে পাক চড়ানো হবে, আরো খাসি আসতেছে, আরো মোরগ, মুরগি, দুধ, এ ধরনের যার যে মানে অসুখ আছে, সে মানত করে যে আমার অসুখটা ভালো হইলে কবিরাজের ওষুধ খেয়ে আমি ই দিব। এই যে এই খাসি জবাই করে কারে খাওয়াইবেন?
মানুষই খাইব, এলাকাবাসী সব।
এলাকাবাসী সব খাইবো না? দুই চারটা খাসি আপনি রেখে দিবেন?
না না না, একটা না, একটা ফোরে রাখা হবে না, একটা ফোরে রাখা হবে না।
হ্যাঁ, এইখান থেকে কি আপনার লাভ হয় না লস হয়? এই যে মেলা হইতেছে, এই মেলায় আপনার লাভ কি?
লাভ এটা আমার ওই পূর্বপুরুষ থেকে করে আছে, আমার বাবাই করছে, আমার দাদাই করছে, এটা আমার দিয়ে গেছে, আমি করতেছি। এটা লাভ কোনো ক্ষতি নেই।
মানে কোনো এই যে যা মুরগি, মোরগ, খাসি, গরু, দুধ যা উঠবে সব মানুষের খাওয়াই দিবেন না কোনো কিছু রেখে দিবেন?
হ্যাঁ, সব মানুষ খাবে, কোনো কিছু রাখবো না, না এক ফোঁটা পানিও রাখবো না এখান থেকে।
কিচ্ছু রাখবেন না, উল্টা আপনি কিছু দিবেন সাথে, মানে যে হ্যাঁ যা লাগে দিবেন সাথে, পাক টাক করতে যা লাগে, ময় মশলা সহ অন্যান্য কিছু।
হ্যাঁ, আরো দিব আর কি, যা লাগে দিব।
এই যে আপনারা দেখছেন নদীর পাড়ে খুব সুন্দর পরিবেশ, এইখানে কিন্তু এই আলম কবিরাজ তার বাড়ি, এইখানেই কিন্তু এই যে খাসিগুলো জবাই করা হচ্ছে। আরো খাসি শুনতেছি আমরা আসবে, এবং মোরগ, অনেক অসংখ্য মোরগ মুরগি আছে, এগুলা দিয়েও ই করা হবে। এবং দুধের সিন্নিও আছে, দুধের সিন্নিও আছে, দুধের সিন্নিও করা হবে।
ডালে জোলাইলে
তারপরে এইখানে আপনারা যোগাযোগ করতে পারেন, কিন্তু এখানে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু ওই যে আপনি মানত করবেন, ওষুধ খাইবেন, গাছ গাছান্ত দিয়ে ওষুধ দিবে, ওষুধ খাইবেন, ওষুধ দিয়ে আপনার কাজ হইলে
মানে করে দাও, মানে
না। আপনি বলেন কিভাবে কি ভাই?
এটা মানে আমার ভাই আমার বাপে আগে এই চিকিৎসাটা করতো, এখন আমার বাপে মারা যাওয়ার আগেই আমার বাইরে দিয়ে গেছে, আমাকে ছাড়ছিল, আমাকে না, উনি চিকিৎসা করছে, উনি দিয়ে যান। তাই আমার ভাই চিকিৎসা করে, এটা আপনার কোরআনের আয়াতে থেকে চিকিৎসা করা হয়। পাশাপাশি কিছু গাছান্তও আছে, গাছান্ত সব কিছু আছে, আর সব কোরআন আয়াত থেকে চিকিৎসা করা হয়, সঠিক চিকিৎসা। এনে কোনো মনে করেন এনে সিনারি বাটপারি নাই, কোনো ঘুষগুঞ্জা নাই, কোনো কিছু নাই। মানত করে যে যা মন নয় দেয়।
মানে আপনার মানত করবে, তার কাজ হাসিল হইলে এই তিনটা খাসি দুইটা খাসি মানে বাচ্চা হয় না এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, কাজ হাসি লইলে হ্যাঁ, দুইটা খাসি আছে, তার বাচ্চা হয় না, অনেক চেষ্টা করছে বা আপনার এই ডাক্তারি চিকিৎসা করছে, বাচ্চা হয় নাই। আল্লাহ দেওয়ার মালিক হয়েছে, আল্লাহ একজন রুসুলা, আমার বাইরে রুসুলাই বাচ্চা হয়েছে, দুইটা খাসি মানে দিছে এই মানত ছিল।
আসলে আপনারা দেখছেন আলম কবিরাজের বাড়ি থেকে আমি লাইভে আসছি, কারণ এটা আমার খুব কাছের এলাকা এবং আমার কাছের মানুষেরাও সবাই আমার মানে আপনজন। বলতে গেলে একটি কথা না বললেই না, এখানে কিন্তু কোনো তান্ত্রিক মান্ত্রিকের কোনো চিকিৎসা না, কোরআনের আয়াত থেকে চিকিৎসা করা হয় এবং গাছ, বিশেষ করে গাছ থেকে
এই যে
কার এখানে কিন্তু গাছ দ্বারা চিকিৎসা করা হয়, গাছন্ত দ্বারা চিকিৎসা করা হয় এবং এই গাছের দ্বারা চিকিৎসা করে যে যা রেজাল্ট পায়, ফল পায়, সেই অনুযায়ী তিনি একটা মানত করে যে আমি একটা গরু দেবো, আমি একটা খাসি দেবো, বা আমি মোরগ দেবো, দুধ দেবো। সেই অনুযায়ী যদি আপনার কাজ হয় তখন আপনি দিবেন এগুলো। তারপরে দশে মহরমের যে রাত্রি, আজকে দশে মহরমের রাত্রি, এই মহরমের রাত্রিতে এইগুলো সব পাক করা হয় এখানে, খিচুড়ি অথবা দুধের সিন্নি করে কিন্তু এলাকাবাসী যারা আছে, মহরমের সাথে 9 তারিখ আর কি, 10 তারিখ রাত, এই তো 10 তারিখ রাতই তো, 9 তারিখ মানে 10 তারিখ রাতে এটা করা হয়। এবং এখানে আমি যেটা বললাম, এইগুলো কিন্তু সবই এলাকাবাসীকে খাওয়ানো হয়। প্রথমে মিলাদ পড়ানো হবে, সব মাগরিবের নামাজের পরে মিলাদ পড়ানো হবে, মিলাদের পরে এই তবারক যা আছে এলাকাবাসী সবাই বন্টন করে সুন্দরভাবে তারা খেয়ে যাবে। এবং যারা মানত করছে তারাও খাবে এবং তারাও তাদের পরিবার নিয়ে আসছে। এই যে আলম কবিরাজের সাথে একটু যদি আপনার মোবাইল নাম্বারটা একবার যদি বলেন, যদি অনেকে যোগাযোগ করতে চায়।
01733274589।
এটা আপনার বাসা কোথায়?
আমার বাসা বেরিচালা।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের বেরিচালা গ্রাম।
কালিয়াকৈর উপজেলার বেরিচালা,
বেরিচালা গ্রাম। এখানে কিন্তু এই যে মৎস্য খামার দেখতেছেন, ওই পাশে ওইটা খুব সম্ভবত বাঁশবাড়ি, ওই পাশে ঠেঙ্গার বান। ওই যে গ্রামটা এখানে এখন দেখতেছেন এটা হলো রঘুনাথপুর। এখান থেকে অনেক গ্রামই দেখা যায়। তার ওই পাশে বোয়ালি আছে। এগুলো রঘুনাথপুর গাবচালা গ্রাম, এই যে দেখতেছি আমি, এটা বাঁশবাড়ি গ্রাম। এখানে কোয়ারচালা, কুশলনাথ গ্রাম, ওই পাশে শৈলাখালী গ্রাম, এটা হলো বাহারিয়াচালা গ্রাম। এই যে খাসি কিন্তু অলরেডি দুইটা জব করা হয়ে গেছে, কিন্তু রক্তাক্ত বিষয়গুলো ফেসবুকে কিন্তু এলাও না, যে কারণে আমি দেখাইতে পারতেছি না। এটা সম্পূর্ণ একটি ব্যক্তিগত লাইভ, আপনারা নিউজ হিসাবে নেবেন না, বা এই কবিরাজি টবিরাজি যা আছে এগুলো আপনাদের বিশ্বাস করা বা না করা আপনাদের ব্যাপার। কিন্তু যারা রেজাল্ট পাইছে তারাই কিন্তু দেয়। যে যারা মানে চিকিৎসা করে কোনো রেজাল্ট পায় না তারা কিন্তু দেয় না, ঠিক আছে? যারা রেজাল্ট পাইছে, যেহেতু একটা খাসি অনেক টাকার মাল, 10, 12, 15 হাজার টাকা নিচে কোনো খাসি বর্তমানে কেনা যায় না। তাহলে এত দামি একটা মানত যখন দেয় তখন তার মনের আশাটা পূরণ হইলেই কিন্তু দেয়, নচিত কিন্তু দেয় না। কিন্তু একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমার এই লাইভ দেখে, এই নিউজ দেখে আপনারা আবার ওই অনেক তান্ত্রিক মান্ত্রিক অনেক ভণ্ড কবিরাজ আছে, ভণ্ড লোক আছে, তাদের পাল্লায় কিন্তু পাও দিয়েন না। এটা কিন্তু আমি বারবারই নিষেধ করি অনেক সময়, যে এই যে তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ এরা কিন্তু মানুষের লক্ষ লক্ষ টাকা খেয়ে ফেলে ভুয়া ভুয়া বার্তা দিয়ে। কিন্তু এই যে এখানে আপনারা যদি মন চায় দেখতে পারেন ট্রাই করে, সেক্ষেত্রে আপনি মানত করবেন, আপনার কাজ হাসিল হইলে আপনি দিবেন, এই মানতটা আপনি দিবেন, সেটা আপনার ইচ্ছা। আবার যদি কোনো আমি মানত পূরণ করবো না, আপনি তাও নাও করতে পারেন, সেটা এখান থেকে জোর করা হবে না যে আপনার ওষুধ খেয়ে বাচ্চা হইলো বা আপনার একটা রোগ সারলো, আপনি কেন দিলেন না, এরকমও জোর করার কোনো সুযোগ নেই। সেটা আপনার মনের খুশি, মনের ইচ্ছে, মানুষ খুশি হয়ে এখানে দেয়। এটা আমরা যুগ যুগ ধরে ওনার বাবার আমল থেকে আমরা দেখছি, ওনার দাদাকে আমরা দেখি নাই, কিন্তু ওনার বাবার আমল থেকে আমরা দেখছি যে 10 মহরমের এই রাত্রিতে, 9 মহরমের দিন 10 মহরমের রাত্রিতে এখানে এই বেরিচালা গ্রাম একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এই বাড়িতে লোকে লোকারণ্য, এই একটু আস্তে আস্তে এখন খালি লোক বাড়বে, এখন খালি লোক বাড়বে এবং রাতে সারা রাত্রি এখানে মোটামুটি 10টা 12টা 1টা পর্যন্ত তবারক বিতরণ হবে। তবে সবাই তবারক খাবে। ভালো থাকবেন সবাই। আপনারা পোস্টটা যদি শেয়ার করেন ভালো লাগবে, কারণ আপনার একটা শেয়ারে অনেকেই উপকৃত হইতে পারে, অনেকেই উপকৃত হইতে পারে। আমি ফার্স্ট কমেন্টে আলম কবিরাজের মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারা আজকে ফোন দেন না, পরে আজকে এবং আগামীকাল উনি ব্যস্ত খুবই, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, পরবর্তীতে আপনারা ফোন দিতে পারেন।
ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোনো নিউজ অথবা লাইভে। সুন্দর পরিবেশ, এই কারণে লাইভে থেকে যাইতে মন চাইতেছে না। একটা করে কমেন্ট করলে, শেয়ার করলে ভালো লাগবে। কারণ এই দেখছেন খুবই সুন্দর পরিবেশ, মানে বিলের পাশ, এটা ডুবাইল বিল, খুব সম্ভবত নাম ডুবাইল বিলের পারে অনেক সুন্দর বাতাস এবং অনেক সুন্দর পরিবেশ। সুন্দর পরিবেশে সুন্দরভাবে আলম কবিরাজের আজকের উরস মুবারক সম্পন্ন হোক। যারা যে নিয়তে এই কবিরাজের ওষুধ খেয়ে তাদের মনের বাসনা অথবা তাদের রোগ বালাই বিভিন্ন সমস্যার সমাধান হয়েছে, তারা তারা ভালো থাকুক। প্রতিটি মানুষের জন্য দোয়া করবেন। আজকে 10ই মহরমের রাত্রি, আজকে ইবাদত বন্দিগির দিকে ইসলামের দৃষ্টিতেও অনেক কিছু আমাদের করার আছে। আমরা 10ই মহরমের সেই সুখ দিনকে স্মরণ করছি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রুহের প্রতি মাগফিরাত কামনা করছি। ভালো থাকবেন সবাই। আমি জিয়া হাসান, Gazipur News Zone থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। লোকেশনটা কোথায়? এটা হলো গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের বেরিচালা গ্রাম। আমি ক্যাপশনে ফার্স্ট একটা কমেন্ট আমি করতেছি, এই কমেন্টে আলম কবিরাজের মোবাইল নাম্বারটা দিয়ে রাখতেছি। আপনারা মন চাইলে ফোন দিন, আজকে না, পরবর্তীতে আপনারা ফ্রি টাইমে ফোন দিন, উনি ব্যস্ত আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।